পানাগুলো।
নতুন ধামাকা রেসিপি আজকের জন্যে দেখতে থাকুন। তবে রেসিপিটা কি, আসুন চলুন। তো আসুন বন্ধুরা, এই সেই নতুন ধামাকা দেখতে থাকুন। ধামাকাটা কি, এই দেখুন ভরা পুকুর। এই যে ভরা পুকুরের যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা যে কি শরীরের পক্ষে উপকার সেটাই আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন যে জিনিসটা কি হবে। এই যে বন্ধুরা তুলে নিয়েছি, চলুন তো যাওয়া যাক।
দাদা তো বললো এই গাছের অনেক উপকারিতা। সত্যি কথা এই গাছের খুব উপকারিতা, কারণ আমি একটা গাছের সম্বন্ধে আমি দেখছিলাম যে সব উপকারিতা, এই গাছের যে এতটাই উপকার, হয়তো খাঁটি সোনা আমাদের পাশে থাকে তাও আমরা চিনতে পারি না। আজকে এর কচি পাতা আর এই ডাল নেবো, নিয়ে একটা সুন্দর রেসিপি করে দেখাবো, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমি কিন্তু পুরো পাতাগুলো নেবো না, মাঝখানের কচি দিক থেকে নেবো। আমরা তো অনেক সময় শাপলা খাই, এই শাপলাও ধরনেরই একই ধরনের জাতের জিনিস এটা। এর এই কচি ডালগুলো নেবো আর এই কচি পাতাটাও নেবো। সত্যি কথা বলতে এর উপকার কি এমনই যে মানে এই ডাল আর পাতা একসঙ্গে বেটে গার্গিল করলে, সিদ্ধ করে জলটা নিয়ে, এটা দাঁতের মানে মুখে যদি ঘা বা চুলকানি থাকে সেটা ভালো হয়ে যায় এক সপ্তাহের মধ্যে, মানে খুব উপকারের। আমার কিন্তু বেশি লাগবে না, এই কটাই নেবো। আর মধ্যে দিয়ে দেবো একটা আলু, হাত কেটে যাবে কিন্তু। আলুটা কিন্তু আমি ফাল করে নিয়েছি, এবার এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নেবো। হয়ে গেল আমার নোয়া। এবার রান্না করবো, চলো। সব কিছু কিন্তু মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি, এই যে। আর এবার একটু জলের মানে যেখানে সেখানেই হয়, একটু ভাপিয়ে নিয়ে ফেলতে হবে ওর জীবাণুটা কাটানোর জন্য।
এবার আমি দিয়ে দেবো কচুরিপানাগুলোর আলু, দিয়ে ঢাকা দেবো।
কখন হবে, কখন হবে?
সিদ্ধটা কিন্তু আমার হয়ে গেছে।
ও
সিদ্ধ না, একটু ভাপ দিয়ে ফেলে দিলাম।
নতুনত্ব হাই পটিং একটা জিনিস, নতুনত্ব। কেউ খেয়েছেন কিনা জানি না, কিন্তু আমরা এই খাচ্ছি প্রথম আমরাও।
এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেবো। এটা কিন্তু জলের মধ্যে ফুলেছিল, তারপরে কিন্তু নরম হয়ে গেল একদম। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা কোচানো, রসুন কোচানো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো একসঙ্গেই আমি সবগুলো দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা মাংস, একদম সলিড মাংস কিন্তু এগুলো। ওই মাংসের মধ্যেই কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এটা ভালো করে এবার কষে নেবো। মাংসটা কিন্তু আমার কষে নেওয়া হয়ে গেছে, গা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এই যে এর মধ্যেই দিয়ে দেবো আমি কচুরিপানাগুলো। এই যে কষে নিলাম খানিকক্ষণ ধরে, তার মধ্যে এবার কিন্তু আমি এবার একটু চিনি দিয়ে দেবো, দু এক চার দানা। আবার একটু কষে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল দেবো যাতে সিদ্ধটা হয়ে যায়। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন দারুণ একটা কত সুন্দর লাগছে দেখতে, যেমন ভালো লাগছে, জানি না কেমন খেতে হবে, আজকে প্রথমেই খাবো আমরা। আর এবার কিন্তু আমি নামিয়ে নেবো। মানু আর আমি আজকে খেতে এসেছি, মানুকেই খেতে দেবো, দেখুক মানু খেয়ে কেমন লাগে বলুক। মানু খা একটা, আমিও খাবো একটা। প্রথমে কচুরি পানাটা খাচ্ছি, খেতে ভালো। আমি ভাবছিলাম ভালো লাগবে কি নাই, প্রথমেই করলাম আজকে। সঙ্গে মানে এক পিস মাংস খেয়ে দেখ, শিবড়েটা ফেলে দিস. আর একটা শিবড়ে আছে, শিবড়েটা চিবিয়ে ডাটার মতনই ফেলতে হবে। ভালোই টেস্ট আছে, কেমন লাগছে বলতো? সেই মাশরুমগুলো যেমন খেতে হয় ওরকম। বল, মাশরুমের মতো একটা বেশ এ আছে, মাশরুমের মতো।